Hello everyone, Bhool Bhulaiyaa three. Now Bhool Bhulaiyaa এটা আসলে যে কনসেপ্টে এই মুভিগুলো শুরু হয়েছিল, মাঞ্জুলিকা কনসেপ্ট, তো সেই কনসেপ্টটা আমার যতদূর মনে পড়ে এটা সাউথ ইন্ডিয়ান কনসেপ্ট মুভি থেকে নিয়ে আসছিল, এবং এই ভুলভুলাইয়া থ্রির স্টোরিটা সাউথ ইন্ডিয়া থেকে কপি করছে কিনা আমি বলতে পারবো না, বাট আমি যদি ওভারঅল মুভিটাকে চিন্তা করি, মুভিটা ভালো আছে, ওয়াচেবল, আপনারা সবাইকে নিয়ে বড় পর্দায় দেখতে পারেন। বাট আমি যদি একটু ক্রিটিক্যাল হয়ে জিনিসটা নিয়ে চিন্তা করি, যেমন এই মুভিতে গান ঢুকাইছে দুই একটা, যেগুলো অহেতুক দরকার ছিল না নায়িকার সাথে, প্লাস তৃপ্তি দিমরির মানে দরকার কি ছিল, তাকে জাস্ট মনে হচ্ছে যেন ড্রেস আপ করায় সামনে দাঁড় করা রাখছে, একটা অ্যাট্রাকটিভ মেয়ে উপস্থাপন করা লাগবে এরকম একটা ব্যাপার মনে হয়েছে আমার কাছে। অন্যদিকে মূল ক্যারেক্টার কার্তিক আরিয়ান, একে আমার আসলে ভুলভুলাইয়া আমি আগেরটাতেও দেখছি, আমার কাছে মনে হয়েছে যে অভিনয় টভিনয় তেমন একটা গায়ে লাগে নাই, কিংবা এই পার্টে একে আসলে ওই যে আপনারা যদি খুব অভিনয় মানে খোটায় না দেখেন তাহলে ওকে চলে যায়, এরকম একটা ফিল আসে। কিন্তু সেম জায়গায় যদি আপনি সাউথ ইন্ডিয়ান মুভি দেখেন, সাউথ ইন্ডিয়ান মুভির একটা নায়ক থাকতো, অনেক এক্সপ্রেশন দেখার সুযোগ আসতো, অনেক স্টাইল দেখার সুযোগ আসতো। তো সেখানে দেখা যায় কার্তিক আরিয়ানকে সেকেন্ড ক্লাস নায়কের মতো লাগে আমার কাছে মনে হয়েছে। যে জোশটা চলে আসতো মুভিটাতে পাওয়ারফুল কেউ থাকলে সেরকমটা আমার মনে হয় না। বাট তারপর আমি কেন ভালো বললাম মুভিটাকে দেখতে ভালো লাগছে, কারণ ওই যে স্টোরির পরতটা আছে, প্লাস আরো বড় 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 ক্যারেক্টারগুলো নিয়ে আসছে, যেমন হচ্ছে বিদ্যা বালানকে নিয়ে আসছে, মাধুরীকে নিয়ে আসছে, এবং টুইস্টের ব্যাপারগুলো আসছে। প্লাস আমার কাছে কিছুটা মনে হয়েছে যে কমেডিটা একটু মেবি আপ করছে, মানে বলিউডের মুভিতে আমি খুব বেশি দেখি না, এই মানে পুট করতে পারে না, ইউনিক স্টোরি থাকে না, ভালো ক্যারেক্টার অভিনেতা অভিনেত্রীর কাস্টিং করতে পারে না, ওই একই মুখ ঘুরে ফিরে, এবং সেগুলো খুব একটা চাহিদা থাকে না। তো এই কারণে বলিউড মুভি খুব একটা দেখি না। তো একটা ফ্যামিলি গেট টুগেদার ছিল, তো সেখানে কি চালাবে, হিন্দি মুভি দেখো, ইংলিশ তেমন দেখে না, তো সেই হিসেবে চালানো, এবং মোটামুটি এই হিসেবে আমি আজকে রিভিউটা দিলাম। আপনারা দেখতে পারেন, ওয়েল ফ্যামিলি নিয়ে দেখবেন কি না, কারণ যেহেতু গান টান আছে আমি হয়তো সব ফ্যামিলি মেম্বারদের রেকমেন্ড করবো না, আবার খুব বেশি খারাপ কিছুও নাই, so it's up to you. মুভিটাকে আমি ভালোও বলবো না, খারাপও বলবো না, দেখতে পারেন, ওয়াচেবল মুভি। ওয়েল, ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট মুভি রিভিউ এপিসোডে। বাই।